জাজারিয়া গ্রাম। আর সেই জাজারিয়া গ্রামে মা বিভিন্ন শ্রেণীর মানুষ বাস করে। আর সেখানে সেই গ্রামেরই মা এক প্রান্তে বাস করেন একজন ডাকাত, যার নাম হলো হরিদাস। আর সেই গ্রামে একজন ব্রাহ্মণ ঠাকুর বাস করে। ব্রাহ্মণ ঠাকুরের গৃহে কি আছে মা? একটি গিরিধারী গোপাল, আর আছে তার একটি চোদ্দ বৎসরের কন্যা আর তার স্ত্রী। সেই ব্রাহ্মণ ঠাকুরের কি হয় বাবা? পুজো পাঠ করে সংক্রান্তি, পূর্ণিমা এইভাবে পুজো করে মা বাড়ি বাড়ি যেটুকু টাকা পায় সংসার চলে যায়। এবার সেই গ্রামে বাবা এই ডাকাতের অত্যাচারে কি হয়েছে জানেন? গ্রামে ছেলে মেয়েদের পড়াশোনা হচ্ছে না। আপনারাই বলুন, যদি সন্ধ্যে থেকে ডাকাতের ভয়ে দরজা বন্ধ করে বসে থাকতে হয়, তাহলে ছেলে মেয়েরা বাইরে পড়াশোনা করতে যেতে পারবে? পারবে না। তাই কি হয়েছে, একদিন গ্রামের লোক সবাই চিন্তা করলেন যে এ তো আমাদের মহা মুশকিল, আমাদের গ্রামে কেউ ছেলে মেয়েদের বিয়ে দিচ্ছে না। কি করে বিয়ে দেবে গো মা? এই গ্রামে যদি একটা ডাকাত থাকে, বিয়েটা দেবে, দামি দামি গহনা দেবে বাবা মা, আর ছেলে মেয়েদের বিয়ে দিলে কি হবে বাবা? সেই চুরি হয়ে যাবে। এই ভয়ে কেউ বাবা বিয়ে দিতে চাইছে না। এবার গ্রামের পাঁচজন ব্যক্তি মনে মনে চিন্তা করলেন যে এক কাজ করি, আমরা এই বিষয় নিয়ে যাব কার কাছে? না মোড়ল মশাইয়ের কাছে। আগেকার দিনে বাবা কি ছিল বাবা? পঞ্চায়েত ছিল? ছিল না, ঠিক বলেছে। আগেকার দিনে পঞ্চায়েত ছিল না। কি ছিল না, গ্রামের প্রতিটি গ্রামে একজন করে বাবা মোড়ল মশাই ছিল, তাই না? একজনকে মোড়ল বানানো হতো। এবার সেই মোড়ল মশাইকে মনে মনে ভাবছে আজকে যাব, গিয়ে মোড়ল মশাইকে বলবো যে আমাদের জন্য আপনি তো কোনোই ব্যবস্থা করছেন না। করেছে কি, পাঁচজন গিয়ে বলছে, মোড়ল মশাই শুনুন, আপনি তো আমাদের কোনো ব্যবস্থাই করছেন না, আপনাকে যে আমরা মোড়ল বানালাম আপনি তো আমাদের দিকে দেখছেন না। না কেন, কি হয়েছে? কি দেখি না? সবই তো দেখছি, আবার কি দেখি না বলছো? না শুনুন, আপনি তো ওই ডাকাতের সম্পর্কে কিছু করছেন না, আমরা যে অতিষ্ঠ হয়ে উঠেছি। তখন বললেন ঠিক আছে ঠিক আছে, এই বিষয়টা তো আমি ভেবে দেখি না, তাহলে এক কাজ করো, আগামীকাল বৈকাল পাঁচটার সময় প্রতিটি বাড়ি থেকে একজন করে ব্যক্তি আমার কাছে আসবে, এখানে এসে ওই ডাকাতের নিয়ে আলোচনা সভা হবে।
যেই না বলেছে বাবা, এবার কি করেছে, মোড়ল মশাই ডাক দিয়েছে। আগেকার দিনে কি মাইক অ্যানাউন্স ছিল? তখনকার দিনে মাইক ছিল না বাবা। কিসে বলতে হতো না, ঢেড়া পিটিয়ে বলতো। বলতে গেছে, শুনুন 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 গ্রামবাসী বৃন্দ, আগামীকাল পাঁচটার সময় মোড়ল মশাই প্রতিটি বাড়ি থেকে এক একজন করে ডেকেছে। যেই না বাবা ডাক দিয়ে দিয়েছে, ঠিক পরদিন পাঁচটার সময় কি হয়েছে, প্রতিটি বাড়ি থেকে এক একজন করে আসছে, মোড়ল মশাইয়ের কাছে আসছে বাবা, এক একজন করে আসছে। আর এদিকে সেই যে ব্রাহ্মণ ঠাকুর রামরতন শর্মা, সে বলছে, আমি আর ওখানে গিয়ে কি করব, আমি তো বোকা মুখ্য মানুষ, আমি আর ওখানে কি জন্যে যাব, আর আমার তো আর কোনো চুরির ভয় নেই। কি বাবা ভয় আছে? সামান্যটুকু পাই রোজগার করি, এ আর হারাবার কি ভয় আছে, আমি আর ওখানে যাব না। তখন তার চোদ্দ বৎসরের কন্যা মাধবী বলছে, বাবা ও বাবা, দেখো বাবা, গ্রামের সবাই যাচ্ছে বাবা, তুমি যাবে না? তুমি জানো না বাবা, তুমি তো বলেছো যে যদি কেউ ডাকে তার কাছে না গেলে তাকে অপমান করা হয়। দেখুন মা, চোদ্দ বৎসরের কন্যার কত বুদ্ধি দেখুন। সে বলছে, বাবা সবাই যাচ্ছে, তুমি যাবে না? তুমি না গেলে মোড়ল মশাইকে তো তুমি অপমান করছো বাবা। তখন বলছে, হ্যাঁ রে মা, আমি যে ওখানে যাব, আমার তো কিছু জানার নেই, বোঝার নেই, আমি তো হলাম বোকা মুখ্য মানুষ, আর ওখানে গিয়ে আমি ওদের সম্মুখে কি বা বলবো বল মা। না বাবা, তোমার উচিত বাবা ওখানে যাও বাবা। বলছে, আচ্ছা মা, তুই তো বললি আমি যে যাব, কিন্তু এদিকে যদি সন্ধ্যা হয়ে যায় আমার গিরিধারীর আরতি কে করবে? তখন মেয়ে মাধবী বলছে, বাবা ও বাবা, তুমি চিন্তা করো না বাবা, আজ আরতিটা আমি করে দেব, যদি রাত্রি হয়ে যায় আরতি আমি করে দেব। যেই না বলেছে মা, এবার রামরতন শর্মা যাচ্ছে কোথায় না সেই মোড়ল মশাইয়ের কাছে। গলায় একটা গামছা দিয়েছে, হাতে একটা হারিকেন নিয়েছে, আর একটা লাঠি নিয়ে যাচ্ছে কোথায় না মোড়ল মশাইয়ের কাছে। গিয়ে বাবা মোড়ল মশাইয়ের কাছে গিয়ে কি করেছে, সেই দূরে হারিকেনটা নামিয়ে রেখে আর লাঠিটা নামিয়ে রেখে সবার শেষে বসেছে।
এই যে আপনারা যেমন বসেছেন বাবা, আগেকার দিনে চেয়ার ছিল না, কিসে বসতো বাবা? একটা মাটির বেদি তৈরি করে, ঠিকই বলেছেন মা, একটি মাটির বেদি তৈরি করে মোড়ল মশাই ওপরে বসেছে আর সবাই নিচে, এই যে আপনারা যেমন বসেছেন সবাই বসেছে। এবার মোড়ল মশাই বলছে, শুনুন, আপনারা হলেন বুদ্ধিজীবী, আপনারা আজকে এই ডাকাতের সম্পর্কে যার যে বলার আছে আপনারা দাঁড়িয়ে বলবেন, আমি আজকে কিছু বলবো না, আপনারা যার যা ইচ্ছা আপনারা বলবেন। যেই না বলেছে বাবা, অমনি একজন হাত তুলে বলছে, মোড়ল মশাই আমি কিছু বলবো। আচ্ছা বলুন। শুনুন, আমার কি মনে হয় জানেন, ওই যতদূর শুনেছি ওই ডাকাতের বিয়ে থাও হয় না, ওই ডাকাতের সংসার নেই, ওই ডাকাতের মা বাবা কেউ নেই। তাহলে এক কাজ করলে আমার মনে হয় ডাকাতি ছেড়ে দেবে। কি করলে বলুন? না, আমরা যদি এক এক দিন এক এক জন যদি ওর খাবারের ব্যবস্থাটা করে দিতে পারি, তাহলে ওর ডাকাতি বন্ধ হয়ে যাবে। কি বাবা, একদিন আমি, একদিন আপনি, একদিন উনি, এইভাবে যদি ওর খাবারের ব্যবস্থাটা করে দিই তাহলে নিশ্চয়ই ডাকাতি বন্ধ করে দেবে। যেই না বলেছে বাবা, বলছে ঠিক আছে আপনি বসুন, আর কারো কিছু বলার আছে তাহলে দাঁড়িয়ে বলুন। এবারে একজন বলছে, মোড়ল মশাই আমি কিছু বলবো। আচ্ছা বলুন, কি বলবেন? না, আমার মনে হয় ও অনেকেই তো ওভাবে নাও চুরি করতে পারে, স্বভাবের তো করতে পারে। কথাটা তো মন্দ নয়, স্বভাবেও চুরি করতে পারে, ওভাবে নাও হতে পারে। তখন বলছে হ্যাঁ ঠিক আছে, আপনি ঠিকই বলেছেন, আচ্ছা আপনি বসুন, আর কেউ কিছু বলবে? তখন একজন বলছে, মোড়ল মশাই আমি কিছু বলবো। আচ্ছা বলুন। বলছে আমার কি মনে হয় জানেন, স্বভাবের পরিবর্তন হলেও হতে পারে। কি করলে না, ওর যদি একটা বিয়ে দেওয়া যায় তাহলে নিশ্চয়ই স্বভাবের পরিবর্তন হয়ে যাবে। কি বাবা, অনেক সময় আমরা দেখেছি বাবা, কি বলে, আগে বিয়ের আগে থাকে খগেন বাবু, আর বিয়ের পর কি হয়, খগেন কাবু।
হরি বল হরি বল।
স্বভাবের পরিবর্তন হলেও হতে পারে যদি একটা বিয়ে দেওয়া যায়। তাহলে বিয়েটা তো দেয়া গেলে নাই স্বভাবের পরিবর্তন হলো, কিন্তু বিয়েটা দেবে কে?
কি মা, ডাকাতের সঙ্গে আপনাদের মেয়ের বিয়ে দেবেন? কি মায়েরা কথা বলুন, দেবেন? হ্যাঁ, মা বলছেন না। কি বাবা, আপনারা দেবেন? কেউ দেবেন না। তাহলে বিয়েটা দেবে কে? তখন একটা গ্রামে বাবা বিভিন্ন রকমের মানুষ বাস করে। একজন কূটবুদ্ধি সম্পন্ন ব্যক্তি মোড়ল মশাইয়ের কানে কানে গিয়ে বলছে, মোড়ল মশাই, আমি একটা বিয়ের ব্যবস্থা করে দিতে পারি। কে? না ওই যে দূরে বসে আছে রামরতন শর্মা, ওর একটা চোদ্দ বৎসরের কন্যা আছে। ও বেচারা দুমুঠো খেতে দিতে পারে না, একটা ভালো পোশাক দিতে পারে না, ওকে যদি জোর করা যায় নিশ্চয়ই বিয়েটা দিতে বাধ্য হবে। তখন মোড়ল মশাই বলছে, ঠিক আছে আপনি বসুন, আমি দেখছি। ডাক দিয়েছে, রামরতন শর্মা। রামরতন শর্মা কি করেছে, লাঠিটা নামিয়ে রেখে, হ্যারিকেনটা নামিয়ে রেখে, গলায় গামছাটা দিয়ে দিয়ে করজোড়ে দাঁড়িয়ে বলছে, বলুন মোড়ল মশাই। শুনুন, গ্রামবাসী কি ঠিক করেছে শুনেছে? না, আমি আর কি বলবো, আমি তো বোকা মুখ্য মানুষ, আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই আমার ঠিক। যেই না বলেছে, শুনুন গ্রামবাসী কি ঠিক করেছে জানেন? আপনার মেয়ের সঙ্গে ওই ডাকাতের বিয়ে দিতে হবে।
বলো না তোমরা কোথায়, তোমরা কোথায় আমায় বলো না।
মোড়ল মশাই, এ কথা বলবেন না মোড়ল মশাই, আমি বিয়ে দিতে পারবো না। যে মেয়েটাকে আমি দুমুঠো খেতে দিতে পারি না, আমি ভালো পোশাক পরতে দিতে পারি না, বলতে পারি না মোড়ল মশাই, আমি কেমনে বিয়ে দেব? আমি বিয়ে দিতে পারবো না মোড়ল মশাই। রামরতন শর্মা, তোমার এত বড় আস্পর্ধা, তুমি আমার মুখের ওপর কথা বলো। মোড়ল মশাই গো, আপনার মুখের উপর কথা বলবো আমার ক্ষমতা নেই, আমার সে জ্ঞান নেই, আমার বুদ্ধি নেই, কিন্তু মোড়ল মশাই দয়া করুন মোড়ল মশাই, আমি বিয়ে দিতে পারবো না মোড়ল মশাই। শুনুন, বিয়ে যদি না দেন তাহলে কি হবে জানেন? গ্রামবাসী বৃন্দ ঠিক করেছে সাত দিনের মধ্যে তোমাকে গ্রাম ছাড়া হতে হবে।
মোড়ল মশাই, এ কি কথা বলছেন মোড়ল মশাই? আমি কোথায় যাব? আমি আমার সন্তানকে নিয়ে আমি কোথায় যাব? আমার যে ক্ষমতা নেই। এটাই সিদ্ধান্ত। সবাই বাবা মনের আনন্দে বাড়ি চলে গেলেন। রামরতন শর্মা কানতে কানতে চোখ দুটো নগড়াতে নগড়াতে চলে যাচ্ছে। কেমনে যাব, কি করে বলবো মেয়েকে? মেয়ে রে, মারে, তোকে আমি বলিদান দিয়ে এলাম, বলতে পারবো না। কানতে কানতে যাচ্ছে, আর সবাই আনন্দে বাড়ি চলে গেলেন। আর এদিকে মেয়ে মাধবী তখন সন্ধ্যা হয়েছে বাবা, গিরিধারীর আরতি করছে। গিরি ধারি গোপাল গোপদুলা অপরূপ লীলা তব অরুণ তোমার, অপরূপ লীলা তব অরুণ তোমার।
গিরিধারী গোপাল ব্রজ গোপদুলা অপরূপ লীলা তব অরণ তোমার, অপরূপ লীলা তব অরণ তোমার।
ধারি গোপাল গোপদুলা অপরূপ লীলা তব অরুণ তোমার, অপরূপ লীলা তব অরুণ তোমার।
গিরিধারী গোপাল ব্রজ গোপদুলা অপরূপ লীলা তব অরণ তোমার, অপরূপ লীলা তব অরণ তোমার।
যশোদার নয়নে তুমি ননিচ, নন্দ দুলাল তুমি আনন্দ কিশোর।
যশোদা যশোদা যশোদার নয়নের মণি তুমি অনিছ, তবে আনন্দ কিশোর।
যশোদার নয়নে তুমি ননিচ, নন্দ দুলাল তুমি আনন্দ কিশোর।
আরে যশোদার নয়নের মণি চিরননি আনন্দ কিশোর।
এই গীতাই সারথি তুমি,
গীতাই সারথি তুমি,
গীতাই সারথি তুমি যাদব রাখা।
অপরূপ নীলা তব অরুণ তোমার, অপরূপ নীলা তব অরুণ তোমার।
গিরিধারী গোপাল ভুজ গোপলীলাল, অপরূপ লীলা তব করুণা
গিরিধারী গোপাল আমার, ও আমার গিরিধারী গোপাল, গিরিধারী গোপাল ব্রজ গোপদুলাল, অপরূপ লীলা তব অরণ তোমার।
এই সত্যেতে হরি তেতা যুগেরা, তারপরে কৃষ্ণ তুমি নবঘন
সত্যতে শ্রী হরি তারপরে তেরা কৃষ্ণ তুমি নবঘন।
এই সত্যেতে হরি তেতা যুগেরা, তারপরে কৃষ্ণ তুমি নবঘন।
সত্যতে সত্য সত্যতে শ্রী হরি তাতে তারপরে কৃষ্ণ তুমি নবঘন।
এই কলিতে গৌর তুমি,
কলিতে গৌরূপে,
কলিতে গৌর তুমি লহ গো প্রণাম।
অপরূপ লীলা তব অরণ তোমার, অপরূপ লীলা তব অরণ ধারি গোপাল।
ব্রজ গোপদুলাল অপরূপ লীলা তব করুণা তোমা, অপরূপ লীলা তব করুণা তোমা।